আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বিষয়টির দশম অধ্যায় অর্থাৎ দূরত্ব উচ্চতা থেকে রাজশাহী বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। এই অঙ্কটি এবার 2025 সালের এসএসসি পরীক্ষার্থী যারা তোমরা আছো তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এই অঙ্কটি গুরুত্ব সহকারে তোমরা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবা। আমাদের এখানে একটি চিত্র দেওয়া ছিল, এখানে E F B D R A B আমাদের ছিল কি উচ্চতা। আমাদের এখানে ই এ বি কোণ সমান সমান 60 ডিগ্রি, এফ এ ডি কোণ সমান সমান 30 ডিগ্রি। এখন এখানে বলেছে তারা চিত্রে ই এফ সমান্তরাল বিডি, অর্থাৎ ই এফ ই সমান্তরাল হচ্ছে বিডি, অর্থাৎ এই যে উপরের বাহু আর হচ্ছে নিচের বাহু আমাদের পরস্পর কি সমান। এই যে পরস্পর সমান যেহেতু তারা সমান্তরাল বলেছে, এই জন্য কি হবে আমাদের এখানে দেখো এই যে ই এ বি কোণ, অর্থাৎ এই যে 60 ডিগ্রি, এটা একান্তর কোণ অনুযায়ী এ বি সি কোণ সমান সমান কি হয়ে যাবে 60 ডিগ্রি হয়ে যাবে। তারপরে এফ এ সি কোণ, এই যে একান্ত কোণ অনুযায়ী আমাদের কি হবে এ ডি সি কোণ, অর্থাৎ এখানে আমাদের 30 ডিগ্রি হয়ে যাবে, এখানে আমাদের 60 ডিগ্রি হয়ে যাবে। সর্বদা মনে রাখবা আমাদের একান্ত কোণের নিয়ম হচ্ছে উপরের অবনতি কোণ যত থাকবে, এখানে অবনতি কোণ হচ্ছে আমাদের 60 ডিগ্রি, এখানে হচ্ছে 30 ডিগ্রি, এই অবনতি কোণ আমাদের কি হয়ে যাবে উন্নতি কোণে চলে আসবে, ঠিক আছে, উন্নতি কোণে চলে আসবে, অর্থাৎ একান্তর কোণ অনুযায়ী এখানে 60 ডিগ্রি, এখানে 60 ডিগ্রি, এখানে 30, এখানে 30। সর্বদা মনে রাখবা। এটা একটা সহজ উপায় কি জানো, এটার একটা সহজ উপায় মনে রাখা হচ্ছে এই যে এটা বাম সাইডেরটা, এই যে বাম সাইডের যে কোণ এটা বাম সাইডের উন্নতি কোণে বসবে, ডান সাইডের যে অবনতি কোণ এটা ডান সাইডের উন্নতি কোণের মধ্যে বসবে, ঠিক আছে। একান্ত কোণের নিয়ম অনুযায়ী আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছে ক কোসেক কোণ এ বি সি এর মান কত, এই যে এ বি সি এর মান কত, খ ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল নির্ণয় করো, এই যে এ বি সি অর্থাৎ এতটুকুর ক্ষেত্রফল নির্ণয়ের কথা বলা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এ সি বি এটা একটা কি সমকোণী ত্রিভুজ, আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটি হচ্ছে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। এখন আমাদের এই যে এসি অর্থাৎ এই যে এসি এর উচ্চতার মানটা দেওয়া, শুধু আমাদের ভূমির মানটা বের করতে হবে। এখন চলো গ নাম্বার কি বলেছে, ত্রিভুজ এসিডি এর পরিসীমা নির্ণয় করো। এই যে এসিডি এর পরিসীমা নির্ণয় করো, আমরা জানি পরিসীমা নির্ণয় করতে গেলে ত্রিভুজের জয়টা বাহু ওইটা বাহুর যোগফলকে পরিসীমা বলা হয়। এখানে সমকোণী ত্রিভুজের এই যে এসি, সিডি এবং এডি এই তিনটাকে যোগ করলে আমাদের কি হয়ে যাবে এসিবি ত্রিভুজের পরিসীমা নির্ণয় হয়ে যাবে। চলো ধারাবাহিকভাবে আমরা উত্তরটি দেখে আসি। ক আমাদেরকে কি বলেছে, বলেছে কোসেক ত্রিভুজ ABC এর মান নির্ণয় করো। তাহলে তুমি এই যে ত্রিভুজটা লিখতে পারো, তাহলে এই যে এ বি, এই যে সি, আমাদের একান্তর কোণ অনুযায়ী, ঠিক আছে, এই যে একান্তর কোণ অনুযায়ী এখানে যেহেতু আমাদের 60 ডিগ্রি হয়েছে, তাহলে এখানে কি হবে? এই যে 60 ডিগ্রি হবে, ঠিক আছে, এখানে কি হবে? 60 ডিগ্রি হবে। আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। এখন কি বলেছে তারা? এই যে কোসেক, ঠিক আছে, এই যে cosec A B C, A B C equal to, তাহলে তুমি লিখতে পারো এই যে কোসেক, এখন এ বি সি, এই যে এ বি সি এর কোণটা কত ডিগ্রি দাঁড়ালো? এই যে 60 ডিগ্রি দাঁড়ালো। তাহলে একটু খেয়াল করো, আমাদের খেয়াল করো একটু, কোসেক 60 ডিগ্রি সমান সমান কত? কোসেক 60 ডিগ্রি সমান সমান হচ্ছে 2 বাই রুট ওভার 3, কারণ হচ্ছে আমাদের এই যে সাইন 60 ডিগ্রি সমান সমান হচ্ছে রুট 3 বাই 2। এখন সাইন 60 ডিগ্রি সম্পূর্ণ বিপরীত হচ্ছে আমাদের কোসেক 60 ডিগ্রি, অর্থাৎ সাইন 60 ডিগ্রি সম্পূর্ণ বিপরীত হচ্ছে কোসেক 60 ডিগ্রি, তার মানে 2 বাই রুট 3। তাহলে এখানে আনসার দাঁড়ালো 2 বাই রুট 3। আশা করি তোমরা ক নাম্বারটি বুঝতে পেরেছো। তারপরে চলো খ নাম্বারটি আমরা দেখে আসি। খ নাম্বারে তারা বলেছে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে দেখো আমাদের শুধু এতটুকু চেয়েছে, ঠিক আছে, এতটুকু চেয়েছে। তাহলে এই যে ই এ বি কোণ যেটা, অর্থাৎ এই যে অবনতি কোণ, এটা আমাদের কি হয়ে যাবে? উন্নতি কোণে চলে আসবে, যেহেতু আমাদের ইএফ এবং বিডি সমান্তরাল, ঠিক আছে। তাহলে চলো আমরা আর দেরি না করে সমাধানটি দেখে আসি। তাহলে খ নাম্বার তুমি লিখতে পারো, চিত্রটা সর্বপ্রথম লেখো তোমার সুবিধা মতে। এই যে এটা কি 60 ডিগ্রি হলো, তাহলে এ সি এই যে বি, এটা আমাদের 60 ডিগ্রি দাঁড়ালো। আর আমাদের দেখো এসি, এই যে আমাদের বলেছিল এসি সমান সমান 16 মিটার, তাহলে এই যে এসি অর্থাৎ উচ্চতা আমাদের কত? 16 মিটার। আমরা এই যে বিসি আমরা ধরে নিলাম এক্স মিটার, বিসি ধরে নিলাম কি এক্স মিটার। তাহলে এখানে তুমি লিখতে পারো এ বি সমান সমান হচ্ছে এই যে 16 মিটার, বিসি সমান সমান হচ্ছে এক্স মিটার, আর হচ্ছে তোমার এ বি সি কোণ, এ বি সি কোণ সমান সমান হচ্ছে 60 ডিগ্রি। এখন একটু খেয়াল করো তো, লম্ব আর ভূমির সাথে সম্পর্ক আমাদের কোনটার? লম্ব আর ভূমির সাথে সম্পর্ক আমাদের হচ্ছে টেন এর অথবা কটের, ঠিক আছে। তাহলে আমরা টেন দিয়ে এই অঙ্কটি করতে পারি। তাহলে তুমি লিখতে পারো সমকোণী ত্রিভুজ এ সি, এই যে সমকোণী এ সি বি থেকে পাই, সমকোণী ত্রিভুজ এ সি বি থেকে পাই। তাহলে তুমি এখন লিখতে পারো এই যে টেন এ সি বি কোণ এই যে 10। এখন তুমি কি করবে, এই যে কোণটা আমাদের কত 60 ডিগ্রি, আর কোণটা কোন বিন্দুর মধ্যে, আমাদের বি বিন্দুর মধ্যে, তাহলে তোমার লিখতে হবে এ বি সি কোণ। তাহলে এই যে এ বি সি কোণ, কেন, যেহেতু আমাদের কোণটা আমাদের 60 ডিগ্রি, তাহলে কোণটাকে মধ্যে ফেলাতে হবে। তাহলে এ বি এই যে সি কোণ করলাম। এখন তুমি কি করবা, এখন তোমার কাজ হচ্ছে লম্ব বাই হচ্ছে ভূমি লেখা। তাহলে লম্ব কি, এই যে এ বি, এই লম্ব কি, এই যে এসি, তাহলে এসি, আর ভূমি কত আমাদের বিসি, ভূমি কত আমাদের বিসি। তাহলে তুমি লিখতে পারো এই যে 10 এ বি সি, এই যে এ বি সি সমান সমান কত ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে আমাদের এসি ইকুয়াল টু কত, এই যে এসি ইকুয়াল টু হচ্ছে 16 মিটার, এসি ইকুয়াল টু 16 metre by BC মানে হচ্ছে এক্স মিটার। তাহলে সাইন 60 ডিগ্রি সমান সমান রুট ওভার 3, এখানে হচ্ছে 16 বাই হচ্ছে তোমার এক্স। তাহলে এর নিচে মনে মনে কি আছে, রুট ওভার 3 এর নিচে মনে মনে 1 আছে, তাহলে তুমি লিখতে পারো এই যে রুট ওভার 3x, ঠিক আছে। আর আর যদি গুণ করো তাহলে উপরেরটা নিচের একটার সাথে গুণ, রুট ওভার 3x equal to হচ্ছে 16। এখন তুমি যদি এক্স এর মান বের করো, যদি ভূমির মানটা তুমি বের করতে চাও, তাহলে অবশ্যই একটা গুণ আকারে আছে, ওই পাশে গিয়ে ভাগ আকার হয়ে যাবে 16 ভাগ রুট ওভার 3। অতএব এক্স ইকুয়াল টু তোমার ফলাফল দাঁড়াচ্ছে 16 বিভাগ রুট ওভার 3 ইকুয়াল টু এই যে 9.2376 মিটার, ঠিক আছে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমাদের ভূমি বের হয়ে গেছে, এখন আমাদের 9, হ্যাঁ 9.2376 এটা আমাদের ভূমি বের হয়েছে, আর উচ্চতা আমরা জানতাম। এখন আমাদের যা বলেছে তারা রিকোয়ারমেন্ট, এটা একটু বের করো। কি বলেছে, ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল, ঠিক আছে। আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা। তাহলে ভূমি আমাদের কত, ভূমি হচ্ছে আমাদের বিসি, উচ্চতা আমাদের কত এসি, উচ্চতা আমাদের কত এসি। আমরা জানি হাফ ইন্টু ভূমি পূরণ উচ্চতা, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে হাফ, এই যে হাফ, ভূমি আমাদের কত দাঁড়ালো, ভূমি দাঁড়ালো এই যে 9.2376, 2376 ইন্টু হচ্ছে এসি সমান সমান কত 16। তাহলে তুমি ক্যালকুলেশন করো, দেখো তোমার অ্যান্সারটি কত আসতেছে, ইন্টু 16, তাহলে তোমার আসতেছে এই যে 73.9008 মিটার। তাহলে তুমি লিখতে পারো এতএব 74 মিটার প্রায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে আমাদের দেখো গ নাম্বার ত্রিভুজ এ সি ডি এর পরিসীমা নির্ণয় করো। এই যে এ সি ডি, অর্থাৎ এতটুকু আর কাজে লাগবে না, এখন কাজে লাগবে কি এ সি ডি, এতটুকুর পরিসীমা নির্ণয় করার কথা বলেছে। তাহলে এখানে যেহেতু আমাদের অবনতি কোণ কত আছে 30 ডিগ্রি, তাহলে এখানে উন্নতি কোণ কত হবে, অবশ্যই 30 ডিগ্রি হবে একান্তর কোণের নিয়ম অনুযায়ী। চলো আর দেরি না করে আমরা অঙ্কটি দেখে আসি। গ নাম্বার তুমি লিখতে পারো এই যে এ সি আর হচ্ছে তোমার ডি। এখন একান্ত কোণের নিয়ম অনুযায়ী এখানে আমাদের 30 ডিগ্রি হলো, এসি সমান সমান 16 মিটার বলা ছিল। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের ফার্স্ট অফ অল এই যে আমাদের কি বলেছে, পরিসীমা নির্ণয় করার কথা বলেছে, এর মানে আমাদের ভূমিও নির্ণয় করতে হবে, নির্ণয় করতে হবে। আমি এটাকে x metre ধরে নিলাম, ঠিক আছে? এটাকে আমরা কি ধরে নিলাম? x metre ধরে নিলাম। তাহলে ফার্স্ট অফ অল তুমি লম্ব আর ভূমির সম্পর্ক, লম্ব আর ভূমির সম্পর্ক কার মধ্যে থাকে? 10 এর মধ্যে থাকে, ঠিক আছে? তাহলে তুমি লিখতে পারো 10, এই যে ADC, এই যে ADC equal to লম্ব বাই ভূমি, লম্ব আমাদের কত AC, ভূমি আমাদের কত x, AC ভূমি আমাদের কত CD। তাহলে tan S ADC সমান সমান হচ্ছে tan 30 degree, tan ADC equal to কত ডিগ্রি ছিল? 30 ডিগ্রি ছিল, সমান সমান AC সমান সমান আমরা কত ছিল? এই যে AC সমান সমান আমরা 16 মিটার পেয়েছিলাম, 16 ধরলাম, এবং CD সমান সমান কত ধরেছিলাম? এই যে x metre ধরলাম, x metre. এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা জানি tan 30 degree সমান সমান হচ্ছে 1 বাই রুট ওভার 3, এই যে লিখলাম 1 by root over 3 equal to এই যে 16 আর হচ্ছে x। এখন তুমি আর আর গুণ করো, এই যে 1 x এর সাথে গুণ করলে x ওকে x, আর রুট ওভার 3 16 এর সাথে গুণ করলে রুট ওভার 3 16 অথবা 16 রুট 3। তারপরে এই যে এক্সটা আমরা ধরেছিলাম কাকে? ভূমিকে, অর্থাৎ এই যে সিডি কে, এই যে সিডি কে ধরেছিলাম, এই জন্য সিডি ইকুয়াল টু 16 রুট 3। এখানে তুমি ক্যালকুলেশন করে ফলটা বের করতে পারো, না বের করলেও সমস্যা নেই। তার পরবর্তীতে তুমি এটার মান কত পেয়েছো? এই যে এক্স এর মান পেয়েছো 16 রুট ওভার 3, অর্থাৎ দুইটা বাহুর মান তোমার জানা গেছে। যেহেতু তুমি পরিসীমা নির্ণয় করবা তাহলে ত্রিভুজের সম্পূর্ণ বাহুগুলোর মানই জানতে হবে। তাহলে দুইটা পেলাম, আরেকটা রয়েছে, এটা হচ্ছে কি অতিভুজ, অতিভুজ আর লম্ব, তাহলে তুমি ভূমিও ধরতে পারো, তাহলে কসের সূত্র বসাতে হবে। যেহেতু অতিভুজ আর হচ্ছে লম্বের সাথে সম্পর্ক কার? সাইনের, তাহলে আমি এখানে লিখেছি আবার সাইন, এই যে ADC কোণ ইকুয়াল টু লম্বের সূত্র হলো সাগরে লবণ অতি, তাহলে লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে আমাদের লম্ব কত? এই যে লম্ব হচ্ছে আমাদের এসি, তাহলে আমরা লিখলাম এই যে এসি, আর অতিভুজ আমাদের কত? এই যে এডি, অতিভুজ আমাদের কত? এডি। সাইন ADC কোণ সমান সমান 30 ডিগ্রি বসালাম, সাইন 30 ডিগ্রি ইকুয়াল টু AC এর মান 16 মিটার, আর হচ্ছে এডি কে আমরা এডি রাখলাম, সাইন 30 সমান সমান হচ্ছে হাফ, তাহলে লিখলাম হাফ ইকুয়াল টু 16 বাই এডি। এখন তুমি যদি আর আর গুণ করো তাহলে এডি গিয়ে 1 এর সাথে গুণ হবে এডি, ওকে এডি ইকুয়াল টু এই যে 16 দোকানে হচ্ছে 32, তুমি লিখলাম 16 দোকানে 32, তাহলে অতিভুজের মান তুমি কত পেলা? 32 পেলা। সুপ্রিয় শিক্ষার্থীরা এখন তুমি তিনটা মানই জানো, এখন তুমি তিনটা মানই জানো। এখন আমরা লিখলাম ACD এর পরিসীমা ইকুয়াল টু এই যে লম্ব ভূমি অতিভুজ তিনটাই যোগ করলাম, এসি প্লাস এই যে সিডি প্লাস এডি। এখন এসি ইকুয়াল টু তুমি মান পেয়েছিলে কত? এসি ইকুয়াল টু তুমি মান পেয়েছিলে হচ্ছে 16 metre plus CD equal to মান পেয়েছিলে 16.16 রুট ওভার 3 প্লাস এডি সমান সমান কত পেয়েছিলে? 32। এখন তিনটাকেই যদি ক্যালকুলেশন করো তাহলে 75.7128 পাবা। এখন এই যে টোটাল তুমি এই যে দশমিকের পরে 7 আছে, এই জন্য আমি রাউন্ড ফিগারে নিয়ে আসলাম, এটা হচ্ছে 76 মিটার, ঠিক আছে? এটা কি এই যে এস সি ডি এর পরিসীমা ইকুয়াল টু হচ্ছে 76 মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।